ভালোই ভিউ হয়, 40,000 50,000 ভিউ হয়।
ওই না না না, গোল হতে হতেও হয়নি। কিন্তু আপাতত খেলার মধ্যে তেমন একটা উত্তেজনা নাই। উত্তেজনা দেখতে চাই, উত্তেজনা দেখতে চাই, প্রতিদ্বন্দ্বিতা দেখতে চাই। এই যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গেছে। গোল! না না না, গোল। খেলা আবারও শুরু হয়ে গেল। গোল পোস্টের দিকে বল এগিয়ে চলছে। না না না, চরম উত্তেজনা চলছে, চলছে, চরম উত্তেজনা দেখা যাচ্ছে। দেখা যাক, দেখা যাক গোল হয় কিনা। গোল পোস্টের প্রায় কাছাকাছি বল, এই যে পাস করে দিয়ে দিল। না না না, গোল হয়নি, চলে গেল বল। ও, আবারও খেলা শুরু হয়ে গেল। একে অপরের পাসের মাধ্যমে এগিয়ে যাচ্ছে বল গোল পোস্টের দিকে। না, মাঠের বাইরে। সাবাস, সাবাস, সাবাস। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে না না, গোল হতে হতেও হল। খুব সুন্দর খেলা হচ্ছে। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা এগিয়ে যাচ্ছে। গোল পোস্টের দিকে গোল, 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 গোল! না না না, ঠেকিয়ে দিয়েছে। গোল হতে হতে গোল হয়নি। বল নিয়ে চলছে একে অপরের মধ্যে পাস। গোল পোস্টের একদম কাছে, না, মিস, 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 মিস। না, আসলে এমন গোল শট মিস হয় না। গোল পোস্টের দিকে বল এগিয়ে চলছে, শট, না, কিন্তু গোল হলো না। আবারও আক্রমণ এবং প্রতি আক্রমণ চলছে, আক্রমণ পাল্টা। গোল পোস্টের একদম কাছাকাছি বল, দেখা যাক বিপদসীমা, না। মাঠের বাইরে।
না, চরম উত্তেজনা চলছে, বল একে অপরের পায়ে। ওই গোলপোস্টের কাছে কিন্তু না, গোল। এখন পর্যন্ত 3-3 গোলের সমতা চলছে। উভয় দল তিনটা করে গোল করেছে। সো বুঝতেই পারছো বন্ধুরা কতটা উত্তেজনাপূর্ণ খেলা চলছে। একটা গোল হলেই খেলার সমতা হয়ে যায়। এখন পর্যন্ত 3-3 গোলে দুই দলেই সমতা অবস্থায় আছে। শেষ হাসিটা কোন দল হাসে এবং রে, এটা আবার না হয়। মাঠ ছোট হওয়াতে প্রায়, ও নো, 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 হয়নি, গোল হয়নি। সুন্দর খেলা হচ্ছে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে দুই দলেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। চরম উত্তেজনা, চরম উত্তেজনা, দেখা যাক গোল হয় কিনা। গোল পোস্টের একদম কাছাকাছি, হয়নি, হয়নি, হয়নি। এবার প্রতিপক্ষর গোল পোস্টের, না, না, মাঠের বাইরে। দেখা যাক গোল হয় কি না। না, না, না। না, সীমানার বল এগিয়ে চলছে গোল পোস্টের একদম সামনে, সামনে, না, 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 হয়নি। আবারও, আবারও গোল করার চেষ্টা, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে গোল পোস্টের, না, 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 দেখা যাক, দেখা যাক, এখনো বল আছে গোল পোস্টের সামনে, না, ঠেকিয়ে দিল, গোল হয়নি।